প্রেমের গুঞ্জনে আবারও আলোচনায় বাংলা চলচ্চিত্রের সেন্সেশন পরীমণি। এবার তার নাম জড়িয়েছে উঠতি তরুণ গায়ক শেখ সাদির সঙ্গে। শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর সিঙ্গেল মাদার হিসেবেই দুই সন্তানকে বড় করছেন পরীমণি। কিন্তু নেট দুনিয়ায় এখন আলোচনার ঝড় উঠেছে তার নতুন সম্পর্ক নিয়ে। পরীমণি আর শেখ সাদিকে একসঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, এমনকি আদালতে জামিন নিতেও পাশে ছিলেন সাদী। তাহলে কি সত্যিই নতুন প্রেমের গল্প শুরু হয়েছে? এই বিষয়ে অবশেষে মুখ খুললেন শেখ সাদী। চলুন জানা যাক বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
ভাই।
আব্বা, পাপা দাও।
সাইডে যান।
কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন গায়ক শেখ সাদির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন পরীমণি। তাদের একসঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, এমনকি বিভিন্ন পার্টিতেও। কিন্তু গুঞ্জনের আগুন আরও ছড়িয়ে পড়ে যখন জানা যায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় আদালতে আত্মসমর্পণের পর জামিন পান পরীমণি, আর তার জামিনদার ছিলেন শেখ সাদী। এরপর থেকেই এই প্রেমের গুঞ্জন নতুন মাত্রা পায়। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মুখ খুলেছেন শেখ সাদী। বুধবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা দেন তিনি। সেখানে তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে কথা বলেন।
আমি বাধ্য হলাম এই বিষয় নিয়ে কথা বলতে। আমার যত সাংবাদিক ভাই বোনেরা আছেন, অনুরোধ করছি আপনাদেরকে যে নিজেদের মন গড়া নিউজ বানাবেন না। আর আমি যেটা মন্তব্য করতে চাচ্ছি না সে বিষয় নিয়ে জোর করে একটা ইস্যু ক্রিয়েট করেন না। আমি এরকম ইভেন আপনারা যত স্পেসিফিকলি কিছু কথা আসতেছে যেটা আমি নাকি বলছি আপনাদেরকে, অ্যান্ড দুঃখজনকভাবে আপনাদের মধ্যে কিছু কিছু মানুষের সাথে আমার ভালো সম্পর্ক, মানে আপনার নর্মাল কনভারসেশনটাকে ওটাকে নিউজ করতেছেন। আস্থার জায়গাটা আমি আসলে হারাই ফেলতেছি কিছু একটা। আর আমি যে বিষয়টা নিয়ে কথা উঠতেছে বারবার, এই বিষয় নিয়ে এভাবে কথা বলাটার কারণে আমি পারিবারিকভাবে বলেন বা পরীমনির ব্যাপারে যে কথাগুলো বলতেছেন আপনারা, এটা পারিবারিকভাবে আমি অনেক ইতস্তত বোধ করতেছি। সো আপনাদেরকে অনুরোধ করবো এই বিষয় নিয়ে আমি সত্যি কিছু বলতে চাচ্ছি না, প্লিজ। এর থেকে অনেক গুরুত্বপূর্ণ দেশের পরিস্থিতি চলতেছে, সো ওটা নিয়ে I guess আপনাদের নিউজ করা উচিত। Thank you.
Sheikh Sadi আরও জানান, মিডিয়া ও বিনোদন জগতে কাজ করতে গিয়ে তাদের মধ্যে পরিচয় হয়েছিল, তবে এর বাইরে আর কিছুই নেই। তবে শেখ সাদির এই ব্যাখ্যার পরও নেটিজনরা বিভক্ত। কেউ বলছেন তারা শুধুই ভালো বন্ধু, আবার কেউ বলছেন আগুন ছাড়া কি কখনো ধোঁয়া উঠে? তো প্রিয় দর্শক, আপনার মতামত কি? আপনি কি মনে করেন এটা কি শুধুই গুঞ্জন নাকি সত্যের কিছুটা আভাস আছে? আপনাদের মতামত জানাতে কমেন্ট সেকশনে লিখুন। যদি এই ধরনের বিনোদন জগতের আরও আপডেট চান তাহলে Cine News Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন কোনো খবর মিস না করেন। দেখা হবে নতুন আপডেটে।